আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন গাছ 100 বছরে মাত্র একবার ফল দেয়? একটি বাঁশ গাছ মাত্র 100 বছরে একবারই ফল দেয়। কোন রঙের পোশাক পরে ঘুমালে রাতে ঘুম খুব ভালো হয়? নীল এবং সাদা এই দুটি রঙের পোশাক পরলে রাতে ঘুম ভালো হয়। কোন প্রাণী জিভ দিয়ে শ্বাস নেয়? সাপ জিভ দিয়ে শ্বাস নেয়। কোন দেশে টিফিনের সঙ্গে বাচ্চাদের লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ? উরুগুয়ে দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া নিষিদ্ধ। আপনি কি জানেন অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হতে পারে? অতিরিক্ত রাগ করলে লিভার খারাপ হতে পারে। শীতে কোন পাতার রস খেলে সুগার কমে? ভালো ফল পেতে নিমের কচি পাতার রস প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। সকালে খালি পেটে 5টি গোলমরিচ ও 10টি নিম পাতা বেটে খেলে তার ডায়াবেটিস কমাতে সাহায্য করে। ইসবগুল কোন রোগে মহা ওষুধের মতো কাজ করে? ইসবগুল কোষ্ঠকাঠিন্যের রোগে মহা ওষুধের মতো কাজ করে। কোন পাতার রস মাথায় লাগালে উকুন দ্রুত দূর হয়? আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নিম পাতা ব্যবহার করুন। নিম পাতা উকুনের বিষ। নিম পাতা গুঁড়ো করে টক দই মিশিয়ে পেস্ট বানিয়ে নিন। এটি আপনার হেয়ার প্যাক হিসাবে লাগাতে পারেন। আর এই পাতার রস লাগালে উকুন দ্রুত দূর হয়। কোন পাতার গন্ধে আরশোলা দ্রুত পালায়? ঘরের চারপাশে তেজপাতা গুঁড়ো করে ছড়িয়ে দিলে অথবা নিম পাতার গুঁড়ো করে ছড়িয়ে দিলে আরশোলা দূরে পালিয়ে যাবে। প্রাণীদের মধ্যে সবথেকে বুদ্ধিমান প্রাণীর নাম কি? প্রাণীদের মধ্যে সবথেকে বুদ্ধিমান প্রাণীর নাম হলো শিম্পাঞ্জি। আপনি কি জানেন টমেটোর সস খেলে কি হয়? টমেটোর সসে থাকা উচ্চ পরিমাণে চিনি এবং প্রিজারভেটিভ শরীরে ফ্যাটের পরিমাণকে বাড়িয়ে দিতে পারে। আর ওবেসিটির কারণে পরবর্তীকালে ঝুঁকি বেড়ে যায় মধুমেহ, ক্যান্সার ও কিডনির মতো সমস্যা। পুষ্টিবিদদের মতে হজমের সমস্যাও দেখা দিতে পারে অত্যাধিক টমেটো সস খেলে। কোন পাখির একটা লাথি খেলে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উট পাখির একটা লাথি খেলে একটা মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। দুধের সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? দুধের সাথে আনারস খেলে একটি মানুষ কিন্তু মারা যাবার সম্ভাবনা থাকে। কোন ফল খেলে মহিলাদের জরায়ু ও স্তন ক্যান্সারের প্রতিরোধ করে? চালতা খেলে মহিলাদের জরায়ু ও স্তন ক্যান্সারের প্রতিরোধ করে।
আচ্ছা বলুন তো, সুন্দরবনে মোট কতগুলো দ্বীপ রয়েছে? সুন্দরবনে ছোট বড় সমস্ত দ্বীপ মিলিয়ে প্রায় 102টি দ্বীপ রয়েছে। কোন দেশের পতাকায় গাছের ছবি রয়েছে? কানাডা দেশের পতাকায় গাছের ছবি রয়েছে। আপনি কি জানেন গম উৎপাদনে প্রথম স্থানে আছে কোন দেশ? গম উৎপাদনে প্রথম স্থানে আছে চীন দেশ এবং দ্বিতীয় স্থানে আছে ভারত দেশ। কি খেলে শরীরে জমে থাকা মেদ দ্রুত কমে? নিয়মিত গ্রিন টি সেবন করলে বা খেলে শরীরে জমে থাকা মেদ দ্রুত কমে যায়। এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বেশি হাতি আছে কোন দেশে? এশিয়া মহাদেশের মধ্যে সবথেকে বেশি হাতি আছে ভারতবর্ষে। দুধের সাথে কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? দুধের সাথে যষ্টি মধু খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়। আপনি কি জানেন ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়? যদি এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অনুরোধ করছি এরকম ধরনের ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে একটা ক্লিক করে দেবেন। আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে খাবার খাওয়ার পরপরই স্নান করলে শরীরের রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, যার ফলে হজম প্রক্রিয়া ধীর হয়ে যায়। কারণ খাবার হজমের জন্য আমাদের শরীরে প্রচুর এনার্জি এবং পেটে রক্ত প্রবাহের প্রয়োজন হয়। তাই আয়ুর্বেদ অনুসারে লাঞ্চের পর স্নান করা একেবারেই উচিত নয়। রাতের বেলা লেবু খেলে কি হয়? রাতে ঘুমোতে যাওয়ার আগে লেবু খেলে ঘুমের সময় যে কোনো হজমের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। এছাড়া আপনাকে সতেজ রাখতেও লেবু সহায়তা করে। স্যান্ডউইচ খেলে কি হয়? নিয়মিত স্যান্ডউইচ খেলে রক্তে সোডিয়ামের মাত্রা বাড়তে পারে এবং উচ্চ রক্তচাপ, কিডনি ও হার্টের সমস্যাও দেখা দিতে পারে। নিয়মিত স্যান্ডউইচ খেলে আপনার ওজন বেড়ে যেতে পারে, এতে ফ্যাটের পরিমাণ বেশি থাকে এবং ব্লাড সুগার বেড়ে যাবার ঝুঁকি থাকে। তাই স্যান্ডউইচ খাওয়ার আগে দুইবার চিন্তা ভাবনা করুন। সবথেকে বেশি নিজেকে পরিষ্কার রাখতে সর্বাধিক সময় ব্যয় করে কোন প্রাণী? সবথেকে বেশি নিজেকে পরিষ্কার রাখতে সর্বাধিক সময় ব্যয় করে বিড়াল। আপনি কি জানেন ইমোজি শব্দটি কোন দেশের শব্দ? ইমোজি জাপান দেশের শব্দ। বসন্তের দূত কোন পাখিকে বলা হয়? বসন্তের দূত বলা হয় কোকিল পাখিকে।
কোন রোগের ওষুধ বেশি খেলে কিডনির ক্ষতি হয়? দীর্ঘদিন ধরে পেইন কিলার বা ব্যথার ওষুধ খেলে হতে পারে অ্যানালজেসিক নিউরোপ্যাথি, অর্থাৎ ব্যথার ওষুধ খেলে কিডনি খারাপ হয়। শরীরে পানির ভারসাম্য রাখা, অ্যাসিডের ভারসাম্য রাখা, খারাপ পদার্থকে শরীরের বাইরে বের করে দেওয়া সহ অনেক গুরুত্বপূর্ণ কাজ করে থাকে কিডনি। আপনি কি জানেন কোন ফল নিয়মিত খেলে বয়সের ছাপ পড়ে না? ডালিম নিয়মিত খেলে বয়সের ছাপ দ্রুত পড়ে না। কোন প্রাণীর লেজ কেটে গেলে সে আর চলতে পারবে না? আপনি জানলে হয়তো অবাক হবেন, ক্যাঙ্গারুর লেজ যদি কেটে যায় তাহলে সে আর চলতে পারে না। আমাদের চোখ কোন রঙকে সবথেকে ভালো দেখতে পায়? আমাদের চোখ হলুদ রঙকে সবথেকে ভালো দেখতে পায়। আচ্ছা বলুন তো, কোন দেশের মানুষদের ফিরিঙ্গি বলা হয়? পর্তুগিজ দেশের মানুষদের ফিরিঙ্গি বলা হয়। ভারতবর্ষের পর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি হোয়াটসঅ্যাপ ব্যবহার করে? ভারতের পর সবথেকে বেশি যে দেশ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে সেই দেশটির নাম হলো ব্রাজিল দেশ। কি খেলে শরীরে বীর্যের পরিমাণ আগুনের মতো বাড়ে? সহবাসের জন্য আরবিরা যে ফলটি খেয়ে থাকে সেটির নাম হলো আখরোট। আখরোট প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন ই এবং জিঙ্ক থাকে, আর এই উপাদানগুলো শরীরে যৌন হরমোন তৈরিতে সাহায্য করে, ফলে যৌন ইচ্ছা এবং কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। শারীরিক মিলনের সময় মেয়েরা উফা কেন করে? শারীরিক মিলনের শেষ পর্যায়ে হচ্ছে অর্গাজম বা চরম তৃপ্তি। নারীদের জন্য অর্গাজম একেবারেই অন্যরকম একটা অনুভব। আপনার পরিচিত অন্য কোনো অনুভবের সাথে এটার মিল খুঁজেই পাবেন না। পুরুষদের চাইতে নারীদের অর্গাজমটা একটু ভিন্ন। পুরুষ যেমন বীর্যপাতের কয়েক মুহূর্ত আগে টের পান, নারীর ক্ষেত্রেও তাই। শারীরিক মিলনের সময় অর্গাজম হবার কয়েক মুহূর্ত আগেই বুঝতে পারবেন যে চরম মুহূর্ত উপস্থিত হতে যাচ্ছে। তখন আপনার হার্টবিট বেড়ে যেতে শুরু করবে, মুখে রক্ত জমবে, কেউ কেউ ঘামতেও শুরু করবে, নিঃশ্বাস ভারী হয়ে যাবে। আর ওই সময় অনেক মেয়েরাই উফ আ শব্দ করে। কোন দেশে হাতি মারা শাস্তি মৃত্যুদণ্ড, শ্রীলঙ্কা নাকি ভারত? উত্তরটা জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।